দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সুস্পষ্ট নীতিমালার অভাবে ব্যাংকের একিভূতকরণে শংকা বাড়ছে গ্রাহকদের মাঝে, ধীরে ধীরে স্থিতিশীল হবে ডলারের বাজার। সরকারি কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করলে গভীরতা বাড়বে পুঁজিবাজারে, আমলাতান্ত্রিক জটিলতা দূর করার পরামর্শ। খাদ্য মূল্যস্ফীতি ছাড়িয়েছে দুই অঙ্কের ঘর, শহরের থেকে গ্রামে জীবনযাত্রার ব্যয় বেশি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দুর্বল ব্যাংকের সঙ্গে শক্তিশালী ব্যাংকের একিভূতকরণে সুস্পষ্ট কোনো নীতিমালা না থাকায় গ্রাহকদের মাঝে এ নিয়ে আতঙ্ক বাড়ছে। এমন কথা জানিয়ে পূবালী ব্যাংকের চেয়ারম্যান বলেছেন, জোর করে একীভূতের কার্যক্রম পরিচালনা করা যাবে না। সোমবার কেন্দ্রীয় ব্যাংকে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় ব্যাংক মালিকদের সংগঠন বিএবি সভাপতি জানান, ডলারের দরের চলমান ঊর্ধ্বগতি ধীরে ধীরে স্থিতিশীল হয়ে আসবে।
সংকটে থাকা ব্যাংকে ভালো ব্যাংকের সঙ্গে যুক্ত করার নতুন উদ্যোগ শুরু করেছে Bangladesh ব্যাংক। এরই মধ্যে এক্সিমের সাথে পদ্মা আর সোনালীর সাথে বিডিবিএল একীভূত হতে সমঝোতা চুক্তি করেছে। এর বাইরে কৃষি ব্যাংকের সঙ্গে রাষ্ট্রীয় মালিকানার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। যদিও সেই নির্দেশ মেনে ইউসিবির সঙ্গে যুক্ত হতে রাজি হয়নি ন্যাশনাল ব্যাংক। সিটির সঙ্গে একীভূত হতে আপত্তি জানিয়েছে বেসিকো। ফলে একীভূতকরণের এই পুরো ব্যবস্থা নিয়ে গ্রাহক আর ব্যাংক কর্মীদের মাঝে শঙ্কা বেড়েছে বলে জানিয়েছেন ব্যাংকের চেয়ারম্যানরা।
আতঙ্ক তো হবেই, হ্যাঁ, আতঙ্ক হওয়ার কারণই আছে। মানে Bangladesh ব্যাংক ক্লিয়ার না কি ফর্মুলাতে হবে। ওয়ার্ল্ড ব্যাংক বলছে ইন্টারন্যাশনাল তো স্ট্যান্ডার্ড ফর্মুলা বেসিস আছে, সেসব ফলো করে যদি মানে জোর করে মার্জার সম্ভব, ভলেন্টারি মার্জার হয়, ভলেন্টারি অ্যাকুইজিশন হয়, আমরা একটা ছোট ব্যাংক কিনে, এগুলো মানে নর্মাল প্রসেসের মাধ্যমে, জোর করে কোনো কিছু হবে না।
মার্জার নিয়ে সাধারণ কথা বলতে হলে Bangladesh ব্যাংক লাগবে। আমি কোনো কথা বলবো না, বলতে চাইও না। আমার ব্যাংকের ব্যাপারে পদ্মা ব্যাংকের সাথে যে মিলন হতে যাচ্ছে, এটা অনেক এগিয়ে গেছে, ইনশাল্লাহ এটা সাকসেসফুলি হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম।
ব্যাংকিং খাতে একীভূতকরণের এই বিতর্কের মাঝেই নতুন করে সংখ্যা হয়ে এসেছে বাজারভিত্তিক সুদহার বিনিময় হার। আইএমএফ এর শর্ত মেনে এরই মাঝে আগের স্মার্ট পদ্ধতি বাতিল করে ঋণের সুদ হারের সব সময়সীমা তুলে দেওয়া হয়েছে। আর কোর্লিং প্যাক পদ্ধতির মাধ্যমে সাত দিনের মধ্যে ষাট টাকা বাড়িয়ে ডলারের দর নির্ধারণ করা হয়েছে একশো সতেরো টাকা। সামনের দিনে কি হবে সেই প্রশ্নও ছিল ব্যাংক মালিকদের কাছে।
একদিনে ষাট টাকা বেড়ে গেছে, সেটারও নিশ্চয়ই যথার্থ কারণ আছে। কারণ ছাড়া কোনো কিছু সেন্ট্রাল ব্যাংক করে না। সেন্ট্রাল ব্যাংকে যারা আছে অত্যন্ত অভিজ্ঞ ব্যক্তি, এনারা যথার্থ কারণ পাইছেন বলেই যথোপযুক্ত কারণেই সময়েরই ডাক এটা। ডলার কি জোর করে আপনি আটকা রাখতে পারবেন এখানে? পাকিস্তানের ডলার দাম কত? দুশো সত্তর টাকা। টার্কিতে কত? আপনি বলেন ইজিপ্টে কত? আমরা কোথায় আছি? আমরা ডলারটা তো জোর করে চাপা রাখছি।
টাকাকে ডিভ্যালু করা হলো, একশো দশ টাকার একটা ভ্যালু ফিক্স করেছিল না হিসাবে, এখন একশো সতেরো টাকা। একশো সতেরো টাকা তো কেনা বেচা হচ্ছে না, ইম্পোর্টার একশো সতেরো টাকায় ডলার পাচ্ছে, আর বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। যদি সিস্টেমটা ফেল করে তখন চেঞ্জ চেঞ্জেস আনতে হবে। এখন দেখছি এই গভর্নমেন্ট, এই এই সরকার বা এই Bangladesh ব্যাংক চেঞ্জেস, প্রয়োজনে চেঞ্জ আনছে।
তার মানে স্যার এর আগে সিদ্ধান্তগুলো ফেল করেছে।
আগে সেটা ফেল করেছে অবশ্যই, ফেল না করলে চেঞ্জ আনবে কেন?
Thank you sir.
আনতে বাধ্য হয়েছে।
এ সময় কম খরচে ভালো সেবা দিতে Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্সের পক্ষ থেকে দেশে একটি বড় হাসপাতাল স্থাপনের পরিকল্পনার কথাও জানানো হয়। Ranjibul Mizan, business report, Maasranga television.
সরকারি কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করা গেলে দেশের পুঁজিবাজারের গভীরতা বাড়বে বলে মনে করে Dhaka Stock এক্সচেঞ্জ। তবে সেই সুফল পেতে হলে লাভজনক কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করার উদ্যোগ নিতে হবে বলে মত বিশ্লেষকদের। এর পাশাপাশি আমলাতান্ত্রিক জটিলতা দূর করার পরামর্শ তাদের। দেশের প্রধান পুঁজিবাজার Dhaka Stock এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা তিনশো উনষাটটি। এর মধ্যে রাষ্ট্রায়ত্ত কোম্পানির সংখ্যা মাত্র বিশটি। মোট বাজার মূলধনে যাদের অংশ সাত দশমিক আট এক শতাংশ, টাকার অঙ্কে যা প্রায় পঞ্চান্ন হাজার দুশো আঠারো কোটি টাকা। এমন অবস্থায় পুঁজিবাজারে সরকারি সব প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেল একনেক সভায়। বিষয়টিকে পুঁজিবাজারের জন্য ইতিবাচক বলে মনে করছে Dhaka Stock এক্সচেঞ্জ।
আমরা চেয়েছিলাম, আমাদের লক্ষ্য ছিল এবং আসলে আমাদের না, পুঁজিবাজারের যারা বিনিয়োগকারী ছিল তাদেরও দীর্ঘদিনের এটা একটা, আমি মনে করব যে তাদের লক্ষ্য এবং দাবি। সেই প্রেক্ষাপটে আমি মনে করি যে এটা আসলে একটা কার্যকরী পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রী নিয়েছে এবং এখানকার Bangladesh এর পুঁজিবাজারের উত্তরণের ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে।
দুই বছরের বেশি সময় ধরে মন্দা চলছে দেশের পুঁজিবাজারে, যার অন্যতম কারণ তারল্য সংকট। এমন বাস্তবতায় শুধুমাত্র লাভজনক সরকারি প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করা উচিত বলে মনে করেন বাজার সংশ্লিষ্টরা। কেননা সরকারের সব প্রতিষ্ঠান বাণিজ্যিকভাবে লাভবান নয়, আবার অনেক প্রতিষ্ঠান চলে ভর্তুকির ওপর নির্ভর করে। এসব প্রতিষ্ঠান তালিকাভুক্ত হলে সংকট আরও বাড়বে বলে মনে করেন তারা। ডিএসইর হিসেবে বর্তমানে তালিকাভুক্ত হবার মতো সরকারি প্রতিষ্ঠান আছে পনেরোটির মতো।
ক্যাপিটাল Market তো এমনি আপনারা জানেন যে বর্তমানে একটা খারাপ অবস্থা চলছে। ইনিশিয়াল স্টেজে আমরা মনে করি যেগুলো প্রতিষ্ঠান হেলদি অবস্থায় রয়েছে তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা তার নির্দেশনার মধ্যে বলে দিছে যে আপনারা ইনভেস্টিগেট কাদেরকে আনা যায় প্রথমে। এটা কিন্তু কারণ উনি কিন্তু বলেন যে সবাইকে আনতে হবে, ওই সবাইকে আনতে গেলে আনহেলদি যারা রয়েছে তাদেরকে কিন্তু আনলে আবার আমরা কিন্তু দুর্বল হয়ে পড়ব।
যদিও প্রধানমন্ত্রীর এই নির্দেশ মেনে কতগুলি সরকারি প্রতিষ্ঠান তালিকাভুক্ত হবে তা নিয়েও সংশয় জানিয়েছেন বিশ্লেষকরা। কেননা দু হাজার ছয় সাল থেকে রাষ্ট্রায়ত্ত বিভিন্ন কোম্পানিকে তালিকাভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু সে উদ্যোগ বাস্তবায়ন হয়নি আমলাতান্ত্রিক জটিলতায়। সংশ্লিষ্ট কোম্পানিগুলোর পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনা পরিচালকদের অনীহাও পুঁজিবাজারে তালিকাভুক্তির পথে বাধা তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমলাতান্ত্রিক জটিলতা আমি এভাবে বলবো না, এটা একটা সমন্বিত একটা ডিসিশন মেকিংয়ের ব্যাপার ছিল। কারণ আমি যে অফিসে আছি, আমি একটা ডিসিশন নিলেও আমার ঊর্ধ্বতন মহলের একটা সদয় একটা দৃষ্টিভঙ্গি এখানে আসতে হবে।
ব্যালেন্স শিট জেনারেট করতে হবে, লেটেস্ট ভ্যালুয়েশন অফ অ্যাসেট করতে হবে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিতে যেতে হবে, লিস্টিং রুলগুলো পালন করতে হবে। এই সম্পর্কে আমাদের যারা সরকারি কর্মকর্তা আছেন তাদের আমার মনে হয় অভিজ্ঞতার অভাব আছে এবং এটা একটা বড় ধরনের বাধা, কারণ তারা যে জিনিসটা এত এতটা টেকনিক্যাল এবং সময় সাপেক্ষ, সেখানে এই বাধাগুলো অতিক্রম করে তাদের পক্ষে এটা লিস্টিং করা এটা সময় সাপেক্ষ এবং একটা পর্যায়ে তাদের একটা অনিশ্চয় চলে আসতে পারে যে এত ঝামেলা।
তথ্য বলছে, দু হাজার ষোলো সালে পুঁজিবাজারে তালিকাভুক্তির জন্য অনুমোদন পেয়েও শেয়ার ছাড়েনি রাষ্ট্রায়ত্ত কোম্পানি এসেনশিয়াল ড্রাগস। সবশেষ দু হাজার বিশ সালেও সরকারি লাভজনক কোম্পানির শেয়ার বাজারে ছাড়ার ঘোষণা দিয়েছিলেন সে সময়ের অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। তখন ওই উদ্যোগের অংশ হিসেবে দুই মাসের মধ্যে সরকারি কোম্পানিগুলোকে সম্পদ পুনর্মূল্যায়নের নির্দেশও দেওয়া হয়েছিল। Business report, Maasranga television. শুধু মূলধন ভিত্তিক বিনিয়োগ নয়, পুঁজিবাজারকে গতিশীল করতে বিনিয়োগের বিকল্প ক্ষেত্র তৈরি করতে হবে। একই সাথে ভালো কোম্পানিগুলোকে বাজারে যুক্ত করার উদ্যোগও নিতে হবে। সোমবার রাজধানীতে Dhaka Stock এক্সচেঞ্জে সিইও ফোরামের সাথে এক বৈঠকে এসব কথা বলা হয়। এ সময় সবুজ কারখানা এবং ওষুধ প্রস্তুতকারক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্তির পরিকল্পনার কথা জানায় ডিএসই।
গেল এক মাসে দেশের প্রধান পুঁজিবাজার Dhaka Stock এক্সচেঞ্জে সূচক কমেছে একশো বারো পয়েন্ট, আর বছরের প্রথম দিন থেকে সোমবার পর্যন্ত সূচক কমেছে পাঁচশো ছিয়াত্তর পয়েন্ট। একই সময় কমেছে বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ারের দাম আর মোট লেনদেনের পরিমাণও। কিভাবে এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো যায় তা ঠিক করতেই বৈঠক বসেছিল ডিএসই এর পরিচালনা পর্ষদ ব্রোকারেজ হাউসগুলোর প্রধান নির্বাহীদের সাথে।
আমাদেরকে অল্টারনেটিভ প্রোডাক্ট বাড়ানো দরকার বাজারের স্টেবিলিটির জন্য। আমাদের এখানে ভালো প্রতিষ্ঠানের অভাব। আসলে আমাদের অর্থনীতিতে যে সকল প্রতিষ্ঠানগুলো বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মধ্যে অধিকাংশ কোম্পানি আমাদের পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত না। তো সেই প্রতিষ্ঠানগুলোকে যাতে বাজারের সাথে সম্পৃক্ত করা যায় সেটার জন্য যেই সকল পলিসি সাপোর্ট দরকার সেগুলো সম্পর্কে আমরা কিছু বলেছি।
ট্যাক্সেশনের ইস্যুগুলো ছিল, বিভিন্ন পলিসি related rules regulation রিস্ট্রাকচারিংয়ের issue ছিল, বিভিন্ন প্রেক্ষাপটে ইনসেন্টিভ তারা চেয়েছে তাদের মার্কেটের বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে, সেই বিষয়গুলো তারা আমাদের কাছে তুলে ধরেছে।
বৈঠকে জানানো হয়, একটি দীর্ঘমেয়াদী রূপরেখা তৈরি করে পুঁজিবাজারকে শক্তিশালী করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এজন্য নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনেরও সহায়তা নেওয়া হবে। বলা হয়, এখন থেকে দীর্ঘমেয়াদী বিনিয়োগে গুরুত্ব দেওয়া হবে। একই সাথে পুঁজিবাজারে তালিকাভুক্ত আর তালিকাভুক্ত নয় এমন প্রতিষ্ঠানের মধ্যে থাকা কর্পোরেট কর হারের ব্যবধানের বাস্তবায়নেও তাগিদ দেওয়া হয় এ সময়।
অনেকটা সমৃদ্ধ করে এবং যে প্রেক্ষাপটে আমরা অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারি। এই জন্য আপনাদেরকেও আমরা যদি আমাদের রেগুলেটর সাথে বিসেকের সাথে বসতে হয়, সেই প্রেক্ষাপটে আমরা বিসেকের সাথেও বসবো। বসে ইমিডিয়েটলি এই প্রেক্ষাপটটাকে আমরা এই মার্কেটের একটা সুন্দর ক্যাপে পুঁজিবাজারকে আমরা দেশের অর্থনীতির একটা অন্যতম হাব হিসাবে আমরা আমরা আমাদের সিইও ফোরাম এবং আমরা মনে করি যে একটা হাব হতে হবে। আরএমজি সেক্টরের যে টপ গ্রিন ফ্যাক্টরিগুলো আছে তাদেরকে যদি আমরা পুঁজিবাজারে আমরা চেষ্টা করছি তাদেরকে আনার জন্য, সরকার চেষ্টা করছে গভর্নমেন্ট কোম্পানিগুলোকে আনার জন্য, এবং আমাদের যে ফার্মাসিউটিক্যাল সেক্টর আছে সেখানেও অনেক বড় বড় আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো আছে, তাদেরকেও যদি আমরা তাদের সাথে আলাপ আলোচনা চলছে। এই প্রেক্ষাপটে আমরা মনে করি সামগ্রিক পরিস্থিতি পুঁজিবাজারের জন্য ভালোর দিকে যাওয়া।
বৈঠকে জানানো হয়, শিগগিরই দেশে একটি ক্যাপিটাল Market সামিটের আয়োজন করা হবে।
অবশ্য অবশ্যই আমরা শুধু মনে করছি যে এখানে।
Fatimatu Zohra, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দেশে জীবনযাত্রার ব্যয় কিছুটা কমেছে। পরিসংখ্যান ব্যুরোর হিসেবে গেল এপ্রিলে দেশে নয় দশমিক সাত চার শতাংশ মূল্যস্ফীতি হয়েছে, যা তার আগের মাস অর্থাৎ মার্চে ছিল নয় দশমিক আট এক শতাংশ। সেই হিসেবে মাসের ব্যবধানে মূল্যস্ফীতির হার মাত্র দশমিক শূন্য সাত শতাংশ কমেছে। যদিও একই সময় খাদ্য মূল্যস্ফীতি বেশ খানিকটা বেড়েছে। পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদনে দেখা গেছে, এপ্রিলে খাদ্য মূল্যস্ফীতি নয় দশমিক আট সাত শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে দশ দশমিক দুই দুই শতাংশ, আর খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি হয়েছে নয় দশমিক তিন চার শতাংশ। হিসেব বলছে, গেল এপ্রিল মাসে গ্রামীণ এলাকায় জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির হার ছিল নয় দশমিক নয় দুই শতাংশ, শহরে কিছুটা কম নয় দশমিক চার ছয় শতাংশ। অর্থাৎ শহরের থেকে গ্রামের মানুষের ওপর জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির চাপ বেশি গেল মাসে। রাজবাড়ীতে এবার টমেটো আবাদ করে লাভবান হচ্ছেন চরাঞ্চলের কৃষকরা। বিঘা প্রতি আয় করেছেন লক্ষাধিক টাকা। এদিকে গাইবান্ধার বালুচরে মিষ্টি কুমড়ার আবাদ করে লাভবান হচ্ছেন কৃষকরা। রাজবাড়ী ও গাইবান্ধা প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
রাজবাড়ীর পদ্মার চরাঞ্চলের বিস্তীর্ণ ক্ষেত জুড়ে আবাদ হয়েছে beauty plus, beautiful, Biplob plus ও বাহুবলী জাতের টমেটো।
সার ও কীটনাশক সহ বিঘা প্রতি বিশ থেকে ত্রিশ হাজার টাকা উৎপাদন খরচ পড়েছে কৃষকদের। ফলন পাচ্ছেন ষাট থেকে সত্তর মন। মানভেদে কেজি প্রতি বিক্রি করছেন ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় এবং মন প্রতি মানভেদে করছেন দেড় থেকে দুই হাজার টাকায়। আর এরই মধ্যে বিঘা প্রতি এক লাখ টাকা লাভ করেছেন কৃষকরা।
গতবার বিক্রি হয়েছিল আট টাকা, দশ টাকা, সাত টাকা, পাঁচ টাকা, এবার তিরিশ, তিরিশের তিরিশের উপরে যাচ্ছে বিক্রি।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর জেলায় টমেটো আবাদ লক্ষ্য ছাড়িয়ে গেছে।
তো গত বছর চেয়ে আবাদ বেশি হলে এবছর কৃষক ভালো দাম পাচ্ছে। এবছর দাম কৃষক প্রতি বিঘাতে প্রায় দুই লক্ষ টাকা লাভ হচ্ছে। দাম এই পর্যায়ে দামটা এটাতে আমরাও হ্যাপি যে এরকম দাম কৃষক যদি পায় তাহলে আগামীতে টমেটো আবাদ করবে, দামটা খুব বেশি বাড়ার সম্ভাবনা নাই। আর এই দামের চেয়ে বেশি কমলে আবার কৃষকের লস হবে। গত বছর যখন টমেটোর কেজি এই সময় দশ টাকা ছিল, কৃষক লস, প্রচুর লস হয়েছে, কারণ এক কেজি টমেটো উৎপাদন করতে প্রায় বিশ টাকা খরচ।
এদিকে গাইবান্ধার সুন্দরগঞ্জ, সাঘাটা, ফুলছড়ি ও সদর উপজেলার দেড় শতাধিক বালুচরে আগাম জাতের মিষ্টি কুমড়া আবাদ করেছেন এবার সাড়ে তিন হাজার কৃষক। কেজি প্রতি বিক্রি করছেন পঁচিশ থেকে ত্রিশ টাকা দরে এবং বিঘা প্রতি লাভ করেছেন লাখ টাকা।
এই আগাম বিট কুমড়ে আবার চাষ করিয়ে চর অঞ্চলে চাষ করিয়ে লাভবান হচ্ছি।
জেলার চরাঞ্চলের মাটি ও আবহাওয়া অনুকূল হওয়ায় মিষ্টি কুমড়া আবাদে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা দেওয়া হচ্ছে বলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা।
আমাদের প্রচেষ্টা প্লাস কৃষকের প্রচেষ্টা প্লাস আমাদের উপসহকারী মাঠ পর্যায়ে যারা আছেন তাদের প্রচেষ্টায় আমরা এবার আগাম যে মিষ্টি কুমড়াটা হয়েছে সেটা ব্যাপক আমরা ফলন পাচ্ছি। ফলে কৃষকরা আগাম ফসল তোলার ফলে মাঠে একটা ব্যাপক একটা চাহিদা বা বাজারে ব্যাপক চাহিদা থাকার ফলে তারা ভালো একটা দাম পাইতেছে।
মাটির ধরন ও জলবায়ুর নিরিখে টমেটো ও মিষ্টি কুমড়া সহ নানা ফসল আবাদ করে আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে দেশের প্রায় সব চরাঞ্চলের মানুষ, মনে করেন সংশ্লিষ্টরা। Nadia Afrin, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে Dhaka Stock এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স উনত্রিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো ছেষট্টিতে। বেচাকেনা হয়েছে নশো আটষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো পঁয়ত্রিশটির, কমেছে দুশো একুশটির আর অপরিবর্তিত আছে সাঁইত্রিশটির দর। স্বর্ণের মজুদ বাড়াতে শুরু করেছে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো, যার নেতৃত্ব দিচ্ছে চীন, ভারত সহ এশিয়ার দেশগুলো। ফলে স্বর্ণের দামও দিন দিন বেড়ে চলেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
স্বর্ণের সবচেয়ে বেশি চাহিদা অলংকার বা গহনার জন্য। এর বাইরেও প্রতি বছর বিপুল পরিমাণ স্বর্ণ বেচাকেনা হয় শিল্পে কিংবা লেনদেনের মাধ্যম হিসেবে। মোট স্বর্ণ বিক্রির দশ ভাগ কিনে থাকে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো, যার আকার চলতি বছর বেড়েছে দ্রুত গতিতে।
আন্তর্জাতিক স্বর্ণ কাউন্সিলের হিসেবে চলতি বছরের প্রথম তিন মাসে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক বিশ্ববাজার থেকে দুশো নব্বই টন স্বর্ণ কিনেছে। এর মধ্যে তুরস্ক কিনেছে ত্রিশ টন। দেশটির কেন্দ্রীয় ব্যাংক শুধু এক মার্চেই চোদ্দ টন স্বর্ণে বিনিয়োগ করেছে। আর চীনের কেন্দ্রীয় ব্যাংক জানুয়ারি থেকে মার্চ সময়কালে সাতাশ টন স্বর্ণ কিনেছে। তালিকায় এর পরেই আছে ভারতের অবস্থান। ব্যাংক অব ইন্ডিয়ার রিজার্ভে যুক্ত হয়েছে বিশ টনের মতো স্বর্ণ এই সময়ে। আঠারো টনের মতো স্বর্ণ কিনেছে কাজাকিস্তানও।
还是可以接受的。
মূলত অর্থনীতিতে অনিশ্চয়তা দেখা দিলে নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে সবাই স্বর্ণের দিকে ঝোঁকে। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনের আগ্রাসন আর গেল বছরের শেষ দিকে ফিলিস্তিনে ইসরায়েলের হামলার পর বিশ্ব অর্থনীতিতে তেমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। ফলে স্বর্ণের চাহিদা বাড়ে, সাথে দামও। আউন্স প্রতি দর ওঠে দু হাজার চারশো ডলারে। বাড়তি এই দরকে আরও উস্কে দেয় চীনের স্বর্ণ কেনার হিড়িক। হিসেব বলছে, বর্তমানে চীনের কাছে স্বর্ণ মজুদ আছে দু হাজার দুশো বাষট্টি টন। দু হাজার বাইশ সালের অক্টোবরের পর থেকে দেশটির স্বর্ণের মজুদ বেড়েছে ষোলো শতাংশ। মূলত যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়ার কারণে চীনের কেন্দ্রীয় ব্যাংক স্বর্ণের রিজার্ভ বাড়াচ্ছে, সেই সঙ্গে ডলারের উপর নির্ভরশীলতা কমাচ্ছে তারা। এক দশকেরও বেশি সময় ধরে চীন মার্কিন ট্রেজারি বন্ডে বিনিয়োগ কমাচ্ছে। গত মার্চ মাস পর্যন্ত চীনের হাতে সাতাত্তর হাজার পাঁচশো কোটি ডলারের মার্কিন বিল ও বন্ড ছিল। দু হাজার একুশ সালে যা ছিল এক লাখ দশ হাজার কোটি ডলার। অর্থাৎ এই সময়ে দেশটি বত্রিশ হাজার পাঁচশো কোটি ডলারের ট্রেজারি বন্ড ছেড়ে দিয়েছে। Raihan Shovon, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।